শীতকাল হলো আমার সব থেকে ভালো লাগার সময়। কেন জানেন? এই সময় যে এত কিছু মন ভালো করা খাওয়া দাওয়া চলতেই থাকে। এবারে মানা থেকে ও একেবারে ফ্রেশ পিওর ভেটকি মাছ নিয়ে এসেছিল, তাও কাটা ছাড়িয়ে। মাছটা দেখেই মনটা কেমন কচুরি কচুরি করে উঠল। যেমন ভাবা তেমন কাজ। প্রথমেই মাছগুলোকে নুন হলুদ জলে ভালো করে সেদ্ধ করে নিলাম। এবার সেদ্ধ করা মাছের পিসগুলো তুলে নিয়ে কাঁটা চামচ দিয়ে ভেঙে ভেঙে দেখে নিতে হবে কোনো কাটা আছে কি না, থাকলে বের করে ফেলতে হবে। এবার দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিলাম, সঙ্গে বেশ খানিকটা আদা আর রসুনও ভালো করে কুচিয়ে নিলাম। তিন চারটে কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে রাখলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেব। বেশ ব্রাউন হয়ে এলে নুন দিয়ে আদা আর রসুন কুচি যোগ করে দেব। এরপর একে একে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। জল দিয়ে মশলাটা ভালো করে কষে এলে যোগ করব সেদ্ধ করে রাখা মাছ। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন, চিনি, কুচনো কাঁচা লঙ্কা আর অল্প একটু গরম মশলা। এই সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল ভেটকি মাছের পুর। এবার কচুরির ডো বানানোর জন্যে নিয়ে নিলাম পরিমাণ মতো ময়দা। এবার এতে অল্প নুন, চিনি আর সাদা তেল যোগ করে ভালো করে ময়ান দিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা নরম ডো বানিয়ে রাখলাম। একটু সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে কুড়ি মিনিট মতন। কুড়ি মিনিট পর ডো থেকে লেচি কেটে নিয়ে তার মধ্যে পর্যাপ্ত মাছের পুর ভরে নেব। এরপর অল্প সাদা তেল দিয়ে খুব হালকা হাতে লেচিগুলো লুচির মতো করে বেলে নেব। খুব সাবধানে বেলতে হবে যাতে পুর ফেটে বেরিয়ে না আসে। এরপর গরম তেলে গোল গোল ফুলকো ফুলকো মাছের কচুরিগুলো একে একে ভেজে তুলে নিলাম। এই কচুরি তো আমি আবার শুধু শুধুই খেতে পারি, ভেটকি মাছের কচুরি বলে কথা, কিন্তু এর সাথে কাশ্মীরি আলুর দমের যুগলবন্দির জুড়ি মেলা ভার। আর শেষ পাতে যদি থাকে নিউ নেতাজি হোটেল অ্যান্ড সুইটসের নতুন গুড়ের পেল্লাই রসগোল্লা, তাহলে তো পুরো ব্যাপারটা একেবারে জমে ক্ষীর।